বল বীর, বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি।
আমি চিরদুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার।
অন্ধ পৃথিবী মিথ্যা পদবী মানবতা যেথা জিন্দা লাশ, বদ্ধ চেতনা বন্দি সকলে যাতনা।
বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা গতকাল থেকে অনশনে বসেছি যে ৭ দফা দাবি নিয়ে। প্রশাসন থেকে কিছুক্ষণ আগে আমাদের সাথে দেখা করতে আসে। যখন ওনারা দেখা করতে আসে তখন আমাদের ২৮ ঘন্টারও বেশি সময় অতিবাহিত হয়ে গেছে এবং ওরা আমাদের সাথে হচ্ছে মিটিংয়ে বসতে চায় এবং মিটিংয়ের ডেট দিতে রবিবার বিকেল ৩টায়। কিন্তু আমরা যখন তাদেরকে জিজ্ঞেস করি, স্যার আমরা তো বিগত সময়গুলোতে আমাদের যে দাবি দেওয়া আন্দোলন এর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে আসলে আমাদের এই যে মিটিংয়ে বসা, সেই বসা আসলে হচ্ছে কোনো সমাধান, শিক্ষার্থীদের আশানুরূপ কোনো সমাধান হয় না। শুধু হচ্ছে শিক্ষার্থীদেরকে মানে আশাহত করা হয়, বারবার তাদেরকে মূলা ঝোলানো হয়। তো সেই জায়গা থেকে আমরা যখন জিজ্ঞেস করি যে স্যার আপনারা আমাদের দাবিগুলোর ব্যাপারে কি ভেবেছেন, আপনারা তো নিশ্চয়ই কোনো কিছু চিন্তা ভাবনা করে এসেছেন, সেক্ষেত্রে তারা প্রথম ছয়টি দাবির হচ্ছে বিভিন্ন ধরনের আপডেট ওনারা আমাদেরকে জানান এবং আমাদের যে সপ্তম দাবি, যে দাবির প্রক্টোরিয়াল বডি সম্পর্কে হচ্ছে আমাদের অভিযোগ আছে এবং তাদের দায়ভার স্বীকার করে পদত্যাগ করার কথা বলা আছে, সেই জায়গায় হচ্ছে প্রশাসন খুব স্ট্রিক্ট, তারা হচ্ছে এই ব্যাপারে এখন কোনো সিদ্ধান্ত নিতে পারবে না বলে আমাদেরকে জানায়। এবং পাশাপাশি প্রভিসি শামীম স্যার বলেছেন যে আমরা হচ্ছে যারা এখানে আছি তারা হচ্ছে আমরা বারবার বলছি প্রক্টোরিয়াল বডির ব্যর্থতার কথা, কিন্তু ওনারা ব্যক্তিগতভাবে বা প্রশাসনিকভাবে প্রক্টোরিয়াল বডির হাজারটা সফলতার কথা বলতে পারবে আর কি। সেক্ষেত্রে হচ্ছে আমি জানি না প্রশাসন কি কি হাজারটা সফলতার কথা জানাতে পারবে আমাদেরকে। তো সেক্ষেত্রে আমরা সকলেই তাদেরকে বলি তাহলে ঠিক আছে যে আপনারা হচ্ছে হাজারটা সফলতা এবং আমাদের শিক্ষার্থীদের যে অভিযোগগুলো আছে সেগুলো আপনারা ক্যালকুলেশন করে হলেও অন্তত আমাদেরকে জানান, আমরা এখানে আপনাদের জন্য অপেক্ষা করব যে আপনারা তাদের বিরুদ্ধে কি সিদ্ধান্ত নিতে পারেন, তারা কি দায় স্বীকার করে পদত্যাগ করবে কিনা অথবা আপনারা তাদেরকে অপসারণ করবেন কিনা। তো এই ব্যাপারে তারা হচ্ছে একদমই কোনো আলোচনায় যেতে চাচ্ছে না এখন। এবং আরেকটি বিষয় হচ্ছে এই যে প্রক্টোরিয়াল বডির কোনো দোষ নাই বলে বারবার উপস্থাপন করা হচ্ছে, সেখানে আপনারাই বলবেন যে আসলে প্রক্টোরিয়াল বডির এখানে হাজারটা কি কি সফলতা আছে, তারা দায়িত্বের বাইরে গিয়ে কি কি তাদের অর্জন আছে, সে বিষয়গুলো আসলে আমরাও একান্তভাবে জানতে আগ্রহী। এবং এখানে আরেকটা বিষয় হচ্ছে প্রশাসনের সাথে 2-3 ধাপে প্রায় আমাদের 2 ঘন্টার মতো হচ্ছে কথা হয়। এখানে ওনারা ছিল, শামীম স্যার ছিলেন, কামাল স্যার ছিলেন। এক পর্যায়ে হচ্ছে শামীম স্যার আমাদের উপর মানে বাকি যারা ছিল আর কি অনশন ভাঙার জন্য জোরও করেছে, কিন্তু আমরা শুরুতেই বলেছিলাম যে আমরা আমাদের দাবিতে অনড় যতক্ষণ পর্যন্ত না আমরা প্রথম ৬টা দাবির সুষ্ঠু মানে রূপরেখা পাচ্ছি, আমাদের নিরাপত্তা নিশ্চিত হচ্ছে এবং আবাসনের বিষয়ে কোনো সিদ্ধান্ত আসছে এবং প্রক্টোরিয়াল বডির বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে তারা যদি দায় স্বীকার করে পদত্যাগ না করে অথবা তাদেরকে অপসারণ না করা হয়, আমরা এখানে শেষ পর্যন্ত হচ্ছে অবস্থান করব। আমরা আমাদের এই সিদ্ধান্ত তাদেরকে জানাই। তো এই হচ্ছে আজকের আপডেট। আমরা তাদেরকে শর্ত দিই যে আপনারা যদি আমাদেরকে প্রক্টোরিয়াল বডির ব্যাপারে হচ্ছে সিদ্ধান্ত দিতে পারেন, দেন আপনারা একটা প্রতিজ্ঞা করেন, তাহলে আমরা ভেবে দেখবো। যেহেতু ওনারা প্রতিজ্ঞা দিতে পারেন নাই, সেক্ষেত্রে হচ্ছে আমাদের শর্ত পূরণ হচ্ছে না, আমরা কোনো সমঝোতায় যেতে পারিনি। আপনারা জানেন যে আমাদের অনশনের 33 ঘন্টা পার হচ্ছে, 33.5 ঘন্টার উপরে। এখন অনেকেরই শারীরিক অবস্থা অনেক অবনতির দিকে। দুপুরের পরে চবি মেডিকেল থেকে ডাক্তার এসেছিল এবং সন্ধ্যার দিকে ওনারা হচ্ছে প্রেশার নিয়ে গেছে। এখন পরিস্থিতি এরকম যে চবি মেডিকেলে হচ্ছে আপনার একজন ডাক্তার এবং একজন নার্স, যার কারণে ওনারা এখানে হচ্ছে বারবার রিকোয়েস্ট করার পরও অপারগতা জানিয়েছেন যে এখানে হচ্ছে ওনারা কোনো নার্স বা ডাক্তার কোনো কিছুই পাঠাতে পারবে না। যদি পাঠানো হয় সেক্ষেত্রে ভিসি স্যারের পারমিশন লাগবে, আরো অনেক কিছু আমাদেরকে বুঝালো, জানালো। তো এখন আসলে এই কথাটাই বলতে চাই যে চবি মেডিকেলে গত এক বছর আগে আমার অ্যাসোসিয়েশনের আমার নিজের বান্ধবী অক্সিজেনের অভাবে যে মেয়েটি মারা যায়, সে আমার নিজের বান্ধবী, সে মারা গেল। এবং আমরা গত যে আমাদের দুর্ঘটনার সময় দেখলাম অক্সিজেনের অপ্রতুলতা, চিকিৎসার সব সরঞ্জাম নাই। মানে এই সময় এসে যদি আমাদেরকে শুনতে হয় যে একজন ডাক্তার এবং একজন নার্স থাকার কারণে তারা এখানে হচ্ছে আমাদেরকে দেখতে আসতে পারতেছে না, তাহলে আসলে চবি মেডিকেলের কি উন্নতি হয়েছে সে প্রশ্নটা মানে আমি আসলে সেই প্রশ্নের কোনো উত্তর খুঁজে পাই না, এটা জানাইতে চাই। এবং আরেকটা জিনিস, যে বিষয়গুলো আমরা বারবার বলতেছি যে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা, আবাসনের নিশ্চিত করা, সে জায়গায় এই যে বিশ্ববিদ্যালয় এরিয়ায় যখন কোনো শিক্ষার্থীর জরুরি চিকিৎসার প্রয়োজন হয়, তাহলে সে কোথায় কিভাবে এই চবি মেডিকেল থেকে পর্যাপ্ত চিকিৎসা পাবে? মানে এটা আমাদের কাছে এখন মানে খুব প্রশ্ন যাচ্ছে যে মেডিকেল এর চিকিৎসা ব্যবস্থা উন্নয়নের জন্য আমরা প্রশ্ন রাখছি, সে মেডিকেল ব্যবস্থায় সেখানে হচ্ছে আপনার রাতের শিফটে শুধু একজন ডাক্তার এবং একজন নার্স থাকে, তাহলে সেখানে একাধিক রোগী যখন যায় মানে তাদের চিকিৎসা কিভাবে সুষ্ঠু হবে, কিভাবে হচ্ছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ সেবা শুশ্রূষা দেওয়া হবে, সে বিষয়ে আসলে আমরা হচ্ছে আমাদের সন্দেহ থেকে যায়। ধন্যবাদ।